নবী সোলাই মারা সালাম পিপড়াকে বললো এবার খুশি বলে হ্যাঁ বলে আমি যে কাজে এসেছি সে কাজে করতে দাও যেখানে একটা উদ্দেশ্য নিয়ে ঘুরতে গিয়েছো মার জিনেদেরকে বলো জিন তোমরা নেমে চলে যাও বলে কোথায় বলে এই ময়দানে দু ঘন্টা সময় দিলাম ঘুরে এসো এই মানুষেরাও এ পাখিরাও তোমরাও চলে যাও সবারই জন্য দু ঘন্টা সময় দু ঘন্টাতে ময়দান গোটা ঘুরে এসো আবার সিংহাসনে আপন আপন জায়গায় এসে বসে যাবা বলে অসুবিধা নাই সবাই চলে গেল দুই ঘন্টা পর নবী মা ডাক ডাকতে বলল জিনে জিনেরা বলো তোমাদের মধ্যে সব জিন এসেছে কিনা খুনি বললাম জিনে রাও ডান দিকে বাম দিকে সামনে পেছন দিকে বাবা তাকে দেখে না সবাই চারিদিকে বাবজি লক্ষ্য করে দেখার উপর ও হুজুর একটা চেয়ারও ফাঁকা নাই তিন লাখ জিনেদের সব আমরা বুকিং করে নিয়ে বসে আছি নবী সোলাইমান এবার মানুষদের দিকে লক্ষ্য করে বলুন মানুষে । দাও বল তোরা সবাই কি এসেছিস কিনা তারা সবাই তাকে বলুন হুজুর আমরা চলে এসেছি একটা মানুষে কেউ ফাঁকা নাই বলে নাও সবাই চলে এসেছ বলে হাও নবী সোলাই মান এবার পাখি দিদি দিকে লক্ষ্য করে বলুন পাখি রাও বলো বলো তোমাদের মধ্যে সব পাখি না কিনা একটুখনে মালাও সব পাখিরা বাপটি লক্ষ্য করে ডান দিকে বাম দিকে চারিদিকে বাবা আমার দিয়ে পাখি না তোদের মধ্যে সব পাখি এসেছে কে নাও হঠাৎ করে বাবা একটা পাখি চিৎকার করে বলেছিল নবী সুলাইম আমার ডান পাশের এই জায়গাটা ফাঁকা হয়ে আছে এ শূন্যস্থান পূরণ হয় নাই আল্লাহর নবী সুলাইমান বলে কেন বলে ভা ওগো নবী সুলাইমান আসার সময় এখানে একটা পাখি ছিলাও ওই পাখিটা তো এখন নাই জায়গাটা ফাঁকাও বলেন কোনো পাখিটা বলেন মান আপনি সব পাখির চেয়ে পাখিটাকে বেশি ভালো ওই পাখিটা আসে নাই কোরআন শরীফে এ যে পাখিটার নাম এসেছে হুদহুদ কি পাখি হুদহুদ এই হুদুদ পাখির দুটো গুণ ছিল যা দুটো গুণ অন্য পাখির মধ্যে ছিল না এক নম্বর গুণ পাখিটা মাটির ওপরে দাঁড়িয়ে উনি তাকাতেন মাটির দিকে মাটির তলে কোথায় সোনার খাজানা থাকতো তাই পাখিটা ওপর থেকে দেখতে আলহামদুলিল্লাহ নবীকে এখানে খুললি আপনি সোনার খাজানা পাবে আর একটা গুণ ছিল কমলিয়ারে পানি কোথায় পাওয়া যায় নবী সুলাইমানের পানি দরকার হতো ময়দানে গিয়ে বলতো কোথায় খুললে পানি পাওয়া যায় অল্প খোলায় এই হুধু দেখতো পাখিটা এইভাবে তাকে চারিদিকে তাকানো বলতে হুজুর ওই জায়গায় খোঁড়েন গা কম খোড়াতি পানি পাবে লিয়ার সব জায়গায় সমান ভাই সমান নাই পানির দিক দিয়ে আল্লাহর কাছে আমাদের এলাকায় পাইপে পানি হয় কোন জায়গায় একটা তো হয় আপনাদের দিকে মনে হয় হয় আবার কাঁধি এলাকায় চলে যান পঞ্চাশ ষাটটা পাইপ দিয়ে বাবজি স্প্রিং এর মতন জাম্পিং করছে এ হুজুর আমাকে দাঁত করেছিল। রোজার আগে বাবজি একটা জালসা কথা ছিল এই কারি সাহেব ওই মারগিরাম এলাকায় আমি হালি বাবজি কয়েকদিন আগে নগর মাদ্রাসা জালসা করে আসলাম তো ওখানে গিয়ে দেখছি বাবজি পানির খুব বলছে যে এখানে অনেক টাকা খরচ এক একটা টিবল বসা দেখি ওই তুলনা মনু কালার কাছে হাজার শুক্রিয়া বলুন আলহামদুলিল্লাহ ওই হুদুদ পাখি নাই নবী বললেন নাই বলে না তাহলে নিশ্চয় আমি না কোনো জঙ্গলে আটকা পড়ে গেছে একটু দেখ দেখ তাড়াতাড়ি দেখ সব পাখি রেখে বললো হুজুর চিরুনি তল্লাশি চালালাম কোথাও পাওয়া গেল না বলে মানুষ দেখো মানুষরা বলে হুজুর আমরা খুঁজে দেখলাম পেলাম না সুলাইমান বলে জিন তোরা দেখিনি জিনারা খুঁজা খুঁজি করে এসে বলে হুজুর নাই আমরাও পেলাম না নবী বললে আমার বিনা অনুমতিতে তাহলে অন্য জায়গায় গিয়েছে বলে সবাই চল বাতাসকে বলে বাতাস উড়ে নিয়ে চল আমার দরবারে পাখিতে নয় বাপ যে বাতাস উড়ে নিয়ে চলে গেল সবাইকে ওই হুদুদ নামক পাখিটা ঠিক বাপ যে ঘন্টা তিনেকের পর এসে দেখছে সিংহাসন নাই নবীও নাই উনি বুঝতে পারলেন আমার আসতে লেট হয়েছে তা চলে গেছে ওই হুদুদ পাখিটা গোটা দিন উড়ে গেও গোটা রাত উড়ে সুলাইমান আলাইহিস সালামের দরবারে সকালবেলা গিয়ে পৌঁছালো কিন্তু কেতাবে লিখেছে কোরআন শরীফে তহসিলে মারফুল কোরআনে সুলাইমান পাখিদেরকে বলেছিল এরে পাখি আমার দেশে যদি ঘুরতে ঘুরতে ওই হারানো হুদুদ পাখিকে যদি তোদের দেখা হয় আমার কাছে দেখা করতে বলবি সে যদি উপযুক্ত দলিল যদি ফেসলা করতে পারে তাহলে আমি তার কঠিন বিচার করব। আর সে যদি উপযুক্ত দলিল করে দেয় তাহলে ওকে আমি ছেড়ে দিবো বলুন আলহামদুলিল্লাহ তাকে মারবো না পাখিটা বাপ জুড়ি দেখছে সুলাইমান বসে আছে ওর পাখির কাছে গিয়ে ধপাস করে বসলো সব পাখিরা দেখছে এই তো সে গতকালকে মাল আজকে আসছে বলে এখানে বসিস না ওখানে যা দেখা সোলাই মান তোর কি করছে পাখিটার যখন গুণ ছিল কথা বললাম ভাই দুটো তাহলে নিশ্চয় বুদ্ধি আছে কি নাই কথা বলে পাখিটা চিন্তা করলো মার থেকে বাঁচার উপায় নাই সুলাইমান চরুম রাগেল নবী উনি চিন্তা করলে ওকে মহলা তুমি আমাকে বুদ্ধি দাও আমি তোমার নবী সুলাইমানের কাছে এমন হিকমতের সহিত কথা বলবো আমার নবী সুলাইমান আমাকে তো মারা তো দূরের কথা সে আমার কথা শোনার জন্য পাগল হয়ে যায় বলুন আলহামদুলিল্লাহ আল্লাহ তাকে বুদ্ধি দিয়েছিল হদত পাখি নবী সুলাইমানের কাছে গিয়ে বসে বললাম নবী সুলাইমান আলাইহি সালাম ডাক দিয়ে বলেছিলেন হদত পাখি মাল গতকালকে মাত্র দুই ঘন্টা সময় দিয়েছিলাম ওই দুই ঘন্টার মধ্যে সব পাখি এসে চলে তুই কেন আসিস নাই কোন বাল বাকিটা হাত জড় করে ডানা মিলে সুলাইমান আমি আপনার বিনা অনুমতিতে যাই নাই বলো নসুবাহানাল্লাহ নবী সুলাইমান বলে মাত্র আমি দুই ঘন্টা সময় দিয়েছিলাম দুই ঘন্টার মধ্যে কেন আসিস না ডাক দিয়ে বলেছিল নবী সুলাইমান আপনি যখন ঘুরতে যেতে বলেন আমি আপনার দরবার থেকে আমি সিংহাসনে মাথা থেকে ওরতে শুরু করে নাও আমার সাথী ভাইরা অনেকে ছিল তাদের সাথে উড়ে যেতে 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 আমার দল ছাড়া আমি অন্য জায়গায় চলে গিয়েছিলাম দেখবেন বাবা যারা পায়রা পুষে বাপ যে কবি তোর বলি দশটা পাঁচটা উড়ালে বাপ যে তার মধ্যে থেকে দুটি একটা বাপ হানিয়ে যায় হজরত নবী সুলাইমানকে ডাক দিয়া বলেছিল নবী সুলাইমান আমি ওড়ে যেতে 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 যে আপনার এলাকা আপনার দেশ ছেড়ে আমি একটা নতুন রাজ্যে চলে গিয়েছিলাম অনবী সুলাইমান যেই দেশে চলে গিয়েছিলাম নতুন দেশে নবী ওই দেশের একটা হুদুদ পাখি ছিল সেও আকাশ মন ছিল আমাকে দেখে বলল ভাই তোমার বাড়ি কোথায় আমি বললাম আমার বাড়ি মিশরে লাখায়, সাতাতে ওই পাখিটা ডাক দিয়ে বলেছিল ভাই তুমি তো আমার দেশে এসেছ শুনে নাও চলো আমার দেশে গিয়ে তোমাকে কিছু নিত্য নতুন জিনিস আমি দেখাতে চাই গিয়েও নবী আসতে আমার দেরি হয়ে গিয়েছে ওগো আল্লাহর নবী শুনে নান আমি যেই দেশে গিয়েছিলাম ওই দেশের ব্যাপারে আপনার কোনো অভিজ্ঞতা নাই বলুন আলহামদুলিল্লাহ শুধু এতটুকু বললে ভাই আমি বলছিলাম হজরত সুলাই মার নাই পাখিটা বলছে হুজুর আমি যেই দেশে গিয়েছিলাম ওই দেশের ব্যাপারে আপনার কোন অভিজ্ঞতা নাই নবী আরো রেগে গেছে বলে আমি বাতাস উড়িয়ে যাওয়া আশা করি আর আমার অভিজ্ঞতা নাই বলে হুদু দেয় কোন দেশটা নাম বল বললাম রেগে গেছ পাখি বলছে ব্যাটা মূল্য মূল্য হইবে সুলাইমানকে পাখি বলছে হুজুর ওই দেশটার নাম হচ্ছে সাবাহ বলুন আলহামদুলিল্লাহ কোরআন শরীফে এ দেখে না মনে হয় আমার এই বাসার আব্বাজান মনে হয় কোরআনটা নিয়ে এসেছে সম্ভবত হেফজ কোরআন ছোট্ট পকেট এই কোরআন এই কোরআনে বাব যে আপনার দেওয়া আছে সাবাহ সাবা নামক দেশ সুলাইমান চমকে উঠলে এটা তো আজিব নাম বলে এ সাবা দেশ আছে বলে হজর ওই তো বলেছি আপনার অভিজ্ঞতা নাই একদম পুরো আগুনে যেমন বাপজে আপনার পানি দিলে নিভে যায় সুলায় মানে যা রাগ ছিল একবার সাতা হাতে মিটে গেল বলে সাবা দেশে কি দেখলি বল বলে নবী আমি দেখেছি আপনি বলেছেন আল্লাকে ছাড়া কাউকে সেদা করা যাবে না এমন কি আপনাকে সেদা করা হারাও অগ নবী আমি যে দেশে গেলাম ওই দেশের বাদশাহ দেখলাম বেটা ছেলে নয় আপনি বেটা ছিলেন কিন্তু ওই দেশে দেখলাম যিনি রাজ্য পরিচালনা করেন দেশ চালা তিনি একজন নারী নবী তার নাম পর্যন্ত জানি তার নাম হচ্ছে বিলকিস হুজুর ওই রকম সুন্দরী নারী আমার মনে হয় না যে আপনার দেশে দ্বিতীয় পাওয়া যাবে বলুন আলহামদুলিল্লাহ সোলাইমান মুচকে মুচকে হাসছে নবী সুলাইমান বিলকিসের নাম শুনেছে তাতাবা সুন্দরী সুলাইমান বললেন রানী বলে হ্যাঁ দেখলাম ওর দেশের পূজারা ওর কাছে আসছে আর ওকে সম্মান সেজদা সেজদা ও তাকে সব লোককে বলে ও জানে না যে আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে না এ আমি নবী সুলাইমান এত বড় বাদশাহ জানে না বলে আপনি তো আপনাকে তো চিনা এত দূরের কথা ও তো আল্লাহকেই চিনে না বলে তাই বলে হ্যাঁ বলে হুজুর ওর দেশে আর একটা জিনিস দেখলাম বলে কি ওর দেশে সুলাইমান নয় বিলকিস সারানি যে সিংহাসনে বসে আছে ওই সিংহাসনটা একটু ছোট্ট টাইপের খুব বড় না কিন্তু হুজুর গোটা পৃথিবীতে যত রাজা বাদশাদের সিংহাসন আছে এর যদি প্রতিযোগিতা হয় কাটটা ফার্স্ট হবে আমার মনে হয় ছোট সিংহাসন দেখানো বালার দিক দিয়ে ওই সাবা দেশের বিলকিস রানীর সিংহাসনটা এক নম্বর হবে বলুন আলহামদুলিল্লাহ বলে আমারটা বলে আপনারটা বড়ো তো ফার্স্ট হবে কিন্তু দেখতে অত সুন্দর হবে না বলে তাই বলে হ্যাঁ সঙ্গে সঙ্গে বলল শুনে নাও আমি কলমার দাঁত দিয়ে পাঠাবো নিয়ে যেতে পারবা বলে অবশ্যই পারবো নবী সুলাইমান আলাইকি সালাম চিঠি লিখেছিলেন চিঠিতে লেখা ছিল হে বিলকে সালানি আমি তোমাকে চিনি না আমি শুনলাম আমার ভক্তের মুখ থেকে বলুন আলহামদুলিল্লাহ একটা বাবজি আপনার বাড়িতে যদি একটা অবলা কুকুর যদি বাবজি একটা চিঠি মুখে কিনে নিয়ে দিয়ে যায় মানুষ হবে না বলে আমার ভক্তের মুখ থেকে শুনলাম তুমি নাকি আল্লাহকে চিনো না আমি নবী সুলাইমান আমাকেও নাকি জানো না চিনো দাও তা আমি তোমাকে বলছি তুমি এক আল্লাহকে মেনে নাও আমি নবী সুলাইমান আমাকে মেনে নাও যদি না মানো তাহলে যুদ্ধের ডেট দিতে পারো আমি যুদ্ধ করব। হে বিলকে সারানি তুমি আমাকে যুদ্ধে হারাতে পারবে না কারণ স্বয়ং আল্লাহ আছে আমার সাথে তুমি পারবে না তুমি হেরে যাবা হারলো তোমাকে কলামা পড়া লাগবে সেটিখানা লিখে বাবজি ভাঁজ করে দিলে ভাই অনেক ঘটনা আছে কারণ ভাই আমি আর লম্বা চড়া না বাবজি আমাদেরও প্রতিদিন কেন বকা যে হয়তো কালকে দিন বাবজি হলে এক মাস মতো বাবজি একটু আরাম পাবো বকাতে জালসা এ রমজান মাসে বাবজি প্রায় জায়গাতে বন্ধ থাকে কিন্তু ওর মাঝে মাঝে বাবজি মাঝে মাঝে এক একটা মসজিদে বড় দুয়ার মজলুস হয় ডেকে নিয়ে যায় তাতে না গেলে হয় না মাঝে মাঝে যেতে হয় কিন্তু রাত জায়গা থেকে বাবজি বাঁচি আবার যদি আল্লাহ বাঁচিয়ে রাখে তাহলে রোজার ঈদের পথ থেকে বাবজি আবার মোটামুটি গোটা আপনার এখন বর্তমান গোটা মোটামুটি তেরো চোদ্দোটা বাবজি আবার দাওয়াত লেখা হয়েছে জানি না আগামী তার কটা আল্লাহ লিখাবে তো যাই হোক আপনাদের দেশের সম্মানীয় এম উনি আছে উনি আমার পরে বাপজি আলোচনা করার কথা আমি অনুরোধ করব বাপজি চলে যাবেন না লাস্টে বাপজি বিলকি সারা যুদ্ধ করতে রাজি হয়েছিল তো দুটো নয় তিনটে তারা তারা দেখে ইসলাম গ্রহণ করেছিল বলুন আলহামদুলিল্লাহ তারা ঘুরে এসে বলেছিল আপনার হাত হচ্ছে আমরা মুসলমান হয়েছি আপনার দলে আর নেই আপনাকে কলম আর দাঁত দিছে আপনি মেনে নেন এ কাল্লাকে মেনে নেন আর সুলাইমানের সাথে যুদ্ধ করতে যায় না বলে জানিস আমি কত বড় শক্তিশালী নারী বলে সব জানি আপনারই সৈন্য ছিল কিন্তু সুলাইমানের দরবারে যে অর হয়ে গিয়েছে উনি আমাদেরকে পাঠিয়েছে আপনার কাছে অনুরোধ করছে আপনি যায়ন না লক্ষ লক্ষ সৈন্য লিয়া যদি যান সুলাইমানের দরবারে আমি দেখেছি যে ওর সৈন্য মানুষ জিন তো আছি ও মানুষ জিন বাদ দিয়ে ও দরবারে দেখেছি যে ভাল্লুক সিংহ আছে একবার হুকুম দিলে আপনার লাখ লাখ সৈন্যকে ও বাঘ ভালুক সিংহতে খায়া খাবার করে দিবে আপনি জানেন না লাস্টে বিলকিশার পরীক্ষা করার জন্য গিয়েছিল যে আর সোলাইমান নবীর কাছে গিয়ে তিনি হেরে গিয়েছিলেন সোলাইমান তার আসিফি বিলে বারখে একটা বুজুর্গ লোকের মারফতে এসমে আজমের বদলাতে এ বিলকিশার সিংহাসন সাবা থেকে বিলকিশার আলী আগে পৌঁছে দিয়েছিল বলুন আলহামদুলিল্লাহ এটা দেখার পরে লাস্টে নবী মানের এই হিকমত এই মজে যা বিলকিসারানি অবাক চাভি নিয়ে এসেছে আমি সিংহাসনে চার হাজার সৈন্য পাহারা দিয়ে রেখে এসেছি আমি এখানে পহাশোনার আগে সিংহাসন পহা চালু কি করে লাস্টে বলল হে বিলকিসারানি এই সিংহাসন তোমারই বলে আনলি কি করে বলে বৃদ্ধ লোকটার কাছ থেকে নিছি বলে কি করি বলে উনি আমার বুজুর্গ লোক উনি এসে আজম পরে দিয়ে এনেছিলেন সঙ্গে সঙ্গে বাপজি বিলকিসারানি সুলাইমানের কাছে বাপজি কলামা পড়ে মুসলমান হয়েছিলেন বলুন আলহামদুলিল্লাহ শুধু মুসলমানই নয় লাস্টে সুলাইমানকে বিয়ের পয়গম দিয়েছিলেন সুলাইমান রাজি হয়ে বিলকি সারানিকে বিয়েও করেছিলেন ভাই তো যাই হোক প্রতিটা বাবজি ভাইকে বলবো বলার উদ্দেশ্যে এই নবী সুলাইমানের ঘটনাতে শিরিক বিদাতের কথা তো আছি যেহেতু বিলকিসারানি শিরিক বিদাত করতো সুলাইমান তাকে বুঝিয়েছিলেন দুই নাম্বার আমি আপনাদেরকে বলবো ভাই যে দাওয়াত আল্লাহর দাওয়াত নবীদের দাওয়াত মানুষের মারফতে এমনকি পাখিরও মারফত নবী সোলাইমান পাঠিয়েছিলেন বলুন আলহামদুলিল্লাহ আমাদের প্রতিটা মানুষকে বাপজি দাওয়াতের কাজ করা লাগবে আল্লাহ আমাদের সকলকে যেন খোলান এবং শুননা তুমিক আমল করা দান করুন বলুন আল্লাহ আল্লাহ বেশ কিছু কথা আলোচনা করেছে ভাই বলার মধ্যে ভাষার মধ্যে যদি ভুল হয়ে যায় সকলে ছোট ভাই কিংবা ছোট ছেলে সব ক্ষমা করবেন এই বলে আমার বক্তব্য শেষ করলাম ও আখিরি দাওয়ানা আনিল্লামদুলিল্লাহ ইহর আলাবি ভাই আর এক মিনিট একটু কথা বলি যেহেতু দুজন আমার হুজুর এখানে একজন বাবজি আর কারি সাহেব এনারা বড় বড় মাদ্রাসার যে তারা আপনার দায়িত্ব নিয়ে চালাচ্ছেন আপনারাই দান দিচ্ছে আপনারা টাকা দিচ্ছেন ওদের ব্যক্তিগত টাকা দিয়ে বাবজি চালাচ্ছে না যদি বলেন এই ভুল ওদের বাপে টাকা দিয়ে চালাচ্ছে নাকি তাহলে বাপজি আমার বেকায়দে ফুরিয়ে যাবো না ওনাদের টাকা দিয়ে চালাছে না আপনাদেরই টাকা দিয়ে চালাচ্ছে কিন্তু চালাতে গেলে বাপজি একটা পরিচালনা কোনো একটা অভিজ্ঞতা অভিজ্ঞ ব্যক্তির দরকার অনেক মানুষকে দিয়ে মাদ্রাসাকে লুটি পুটি দিয়েছে উন্নতি করতে পারে না আলহামদুলিল্লাহ দুটি উন্নতি করা মাদ্রাসা শিক্ষক দেখতে পাচ্ছি চালাইছেন আমি একটা মাদ্রাসায় পড়াই আমি আপনাদের এখানে বাবজি আপনার রমজান মাসে একটা দিন আসে সব জায়গায় আসি না মাদ্রাসার মাওলানারা সাহেবরা বারবার অনুরোধ করে তা আমার মাদ্রাসা একটা পাচির হবে প্রায় তেরো থেকে চোদ্দ লক্ষ টাকা খরচ আমি রমজান মাসে বাপজি আপনাদের এই বাজারে ওই সেলিম বলে বাপজি এক ভদ্রলোক আছে পাট কেনে এই আব্বাজান জানে সেলিম ভাই বলে ডাকি আর ওখানে একটা লালা বলে আর একজন ব্যক্তি আছে ওনাকে চাচা বলি ওনাদের সাথে আমার ব্যাপক সম্পর্ক উনি আমার বাড়িতেও গিয়েছিলেন আমি রোজাতে আসি ওনারা কিছু বন্ধুদের কাছ থেকে কিছু বলে আমাকে যেতে দেয় না যে হুজুর যেতে হবে না এখানে একটু বসুন মিনিট কুড়ি বসে বাপজি একটু বসি রোজার মাসে এসে শুধু বসে একটু কথা বলি ওনারা ফোনে ফোনে বেশ কয়েক হাজার টাকা ওনারা ফোনে ফোনে আমাকে মাঝাতে দেয় তো ভাই যদি আপনাদের কারো দেওয়ার যদি ইচ্ছা থাকে হয় আমাকে ডাইরেক্ট ফোনে বলবেন যে হজুর একটু আপনাকে কিছু এক কে পাঁচশো এভাবে দিব জাকাত থেকে হোক ওষুধ থেকে হোক ইনশাল্লাহ চেষ্টা করবেন আর যদি মনে করেন যে না ওনাদের হাতে দিব। ওনাদের হাতে দিলে বলবে যে এই টাকাটা ইউসুফ মৌলানার মাদ্রাসা আপনি পৌঁছে দিন দিলে ইনশাল্লাহ আমার নাম খোলে আশা করি ওনারা আমার কাছে পৌঁছে দেবে আর যদি রমজান মাসা আসি ইনশাল্লাহ মোটামুটি লোকের কাছে গেলে একটু লক্ষ্য রাখবেন ইনশাআল্লাহ এ বলে আমার বক্তব্য শেষ করলাম ও অখিরি দাওয়ানা আনিলামদুলিল্লাহি রবুল আলমী আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি